Chennai taught me a lot. Tamil Nadu taught me a lot. When it came to
মোস্তাফিজকে IPL না খেলতে দিলে বিসিবি ও পাপনের উপর মামলা করব আমি, এবার খেপে গিয়ে একই বললেন মহেন্দ্র সিং ধোনি। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এবারের IPL-এ বেশ ছন্দে ছিলেন মোস্তাফিজুর রহমান। চেন্নাইয়ের জার্সিতে ৮ ম্যাচে ১৪টি উইকেট নিয়ে চেন্নাইয়ের সেরা বলার ছিলেন মোস্তাফিজুর রহমান। একাধিকবার পার্পেল ক্যাপের মালিকও ছিলেন মোস্তাফিজুর রহমান। চেন্নাইয়ের হয়ে বল হাতে বেশ ভালোই ছিলেন মোস্তাফিজুর রহমান, কিন্তু জিম্বাবুয়ে সিরিজের জন্য IPL-এর মাঝপথেই বাংলাদেশে চলে আসতে হয় বাহাতি এই পেসারকে। জিম্বাবুয়ে সিরিজ খেলার জন্য বাংলাদেশে আসলেও গত ৩ ম্যাচের মধ্যে একটি একাদশেও মোস্তাফিজুরকে নেওয়া হয়নি দলে। সেই জন্য একাদশে মোস্তাফিজুরের নাম না দেখে খেপে গিয়েছেন মহেন্দ্র সিং ধোনি। তাই তো এবার খেপে গিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডও পাপনকে দিলেন কড়া হুঙ্কার। মহেন্দ্র সিং ধোনি বলেন, জিম্বাবুয়ে সিরিজের জন্য মোস্তাফিজুরকে নিয়ে গিয়ে একটি ম্যাচও খেলতে দেওয়া হয়নি তাকে। তার থেকে তো মোস্তাফিজুরের এখানেই ভালো ছিল, অন্তপক্ষে একটি ম্যাচ খেলতে পারত এবং একটি ম্যাচ খেলে পার্পেল ক্যাপ নিজের দখলে রাখত। মোস্তাফিজুরকে নিয়ে গিয়ে কিসের জন্য মোস্তাফিজুরকে খেলানো হলো না, এমনটাই জানতে চায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডও পাপনের কাছ থেকে। দর্শক, আপনাদের কি মনে হয় মোস্তাফিজুরের IPL-এ খেললেই ভালো হবে নাকি বাংলাদেশের হয়ে খেললে ভালো হবে? জানিয়ে দিন এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।